রাহুর সবচেয়ে গোপন পাওয়ারফুল রেমেডি যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। রাহুর কৃপায় আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। রাহুর কৃপায় আপনাকে এতটাই ধনী বানাতে সাহায্য করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। কথাই বলে, রাহু যখন দেয় তখন ছপ্পর পারকে দেয়। এই রেমেডি পরপর টানা চার দিন আপনি করবেন। শুরু করবেন রাত নটায়, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। একটি বাদামি রঙের সিল্কের কাপড়ের চারটি টুকরো করবেন। পরপর চারটি টুকরোতে সামান্য পরিমাণ করে চায়ের পাতা এবং চারটি কর্পূরের টুকরো দিয়ে পুটলি করে বেঁধে রাত নটার সময় জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পরে যে ছাইগুলো অবশিষ্ট থাকবে সেই ছাইগুলো ফ্লাশ আউট করে দেবেন। এতে কি হবে, রাহুর নেগেটিভ এনার্জি দূর হবে এবং রাহুর থেকে আপনি মুক্তি পাবেন।